কই কই মারছ তোমারে আমারে ভালো করে দেখুন দুনো পাশে জানা দুনো পাশে দূরে কো হাতে দুনো পাশে মারছে তারপরে মাথায় পিঠে ঠেঙে এদিকে লাথি মারছে এই ব্যাটা করতেছে কোন জায়গাতে মারছে ঘটনাটা যে হইছে কোন জায়গাতে যাও মরণেপুর স্কুলের সামনে কয়টা নাগাদ হইছে ঘটনাটা ঘটনাটা সাড়ে নয়টা পনেরো আপনারা ওইখানে কি জন্য গেছিলে আমরা ওইখানে স্টেট প্রেসিডেন্ট আইছিল ওইখানে আমরা একটা ছোট মিটিং ছিল কোন রাজনৈতিক দলে এটা আইএনসি তারপরে তারপরে আমরা রাস্তার মধ্যে আমরা যাওয়ার সময় আমরা আক্রমণ কয়জন আর আক্রমণ করছে আপনার আমরা দুজন আসছিলাম চিনচিমনি কারোরে যারা আক্রমণ করছে তার সচরাচর রাস্তাঘাটে দেখি কিন্তু নামটা আমাদের জানি কতজন আসিল তারা মনে করেন

আপনি তো প্রার্থী হ্যাঁ হ্যাঁ কোন রাজনৈতিক দলে আমি আইন কোন জায়গাতে দাঁড়িয়েছেন আপনি আমি মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত আপনার নাম বিপ্লব ঠিক আছে দর ঘটনা আজকে আমাদের প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি লক্ষ্মীপুর পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেটের বাড়িতে যাওয়ার কথা নয়টা যথারীতি উনি নয়টায় আসলেন তা আমাদের বিভিন্ন পাঁচটা কেন্দ্র আছে তো মধ্যকৃষ্ণপুরের অসিত বিশ্বাস এবং মায়গঙ্গা বিপ্লব সরকার আমাদের পঞ্চায়েত সমিতির কেনিদি। ওরা দুইজন যাচ্ছিলেন মহারানীপুর মহারানীপুর বর্তম লক্ষ্মীপুর পঞ্চায়েত সমিতির বাড়িতে কেন্দ্রের বাড়িতে তো ওই বাড়ি যাওয়ার সময় মহারানীপুর স্কুলটার এখানে তাদের গাড়ি তাদের বাইক আটকানো হলো আটকে তাদেরকে মারধুর করলো বিপ্লব সরকারের মোবাইল নেই এখন তারপরে তার উপর হামলা হলো এখন ডাক্তার নিয়ে যাব আমরা তারপরে অশীত বিশ্বাসকে এখন আমরা খুঁজে পাইছি না আমি থানাতে জানাইছি এফআইআর করছি এটা যে রহ হোক অসিদ্ধ বিশ্বাসকে খুঁজে করার জন্য সে কোথায় আছে কি আছে এখন আমরা জানি মানে অজিত বিশ্বাসকে আপনাদের সাথেই ছিল না না অসিত বিশ্বাস সে একজন কেন্ডিডে ছিল বা পঞ্চায়েত শ্রমিকের শ্রমিক মধ্যপৃষ্ঠপুর পঞ্চায়ত সুমিত সে এখন নিকুজ সে এখন নিকুজ সে যেইতাছে গিয়া যেহেতু প্রেসিডেন্ট আইসে প্রেসিডেন্টের সাথে দেখা করতে গিয়েছিল ওই রাস্তায় তারা আঁককে মারা আমি যথারীতি আইনের আশ্রয় নেওয়ার জন্য আমরা আজকে আসলাম যে তাদের যারা যারা কোর্সের শ্রমিককে তারা চিনি না নামে আচ্ছা স্যার বিষয় চলতা রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছেন সেই জায়গায় বিরোধী দলের প্রার্থীদের উপর আমরা বিগত দিনের যে আজকেও পঞ্চায়েত নির্বাচনে আক্রমণ আপনার প্রার্থীর উপর আক্রমণ হয়েছে এটা নিয়ে কি বলবেন প্রথম কথা হচ্ছে এই রাজ্যে সুশাসনের কথা বললেও এখানে সুশাসন নেই এখানে দুঃশাসন এই রাজ্যের দুঃশাসন আমরা গেলাম গণ্ডাছড়া গণ্ডাছড়া অবস্থা দেখলাম পাঁচ পাঁচবারের মতো আমরা ওইখানে স্টেপ নেওয়ার পরে পাঁচবারের মাথায় আমরা গণ্ডাছড়ে দেখতে পাব এই রাজ্যে যেইভাবে চলছে আজকে যদি মানুষের মত প্রকাশ করতে পারে তাদের বিরুদ্ধে প্রকাশ এটা এটা বলার অপেক্ষা রাখে মানুষ খুব ওইটাকে ওইটাকে মানে সাবসাইড করার জন্য তারা কিন্তু এই হামলা দিদি ভই ভীতি প্রদর্শন করছে আমরা তো কোনো দ্বারা আমরা মাত্র পাঁচটা পঞ্চায়েত সমিতিতে দিলাম এই পঞ্চায়েত সমিতিতে দেওয়ার ও তারা তারা এই অবস্থা আমার ক্যান্ডিডেটকে আমি আগরতলা নিয়ে হয়েছে। তারা বাড়ি করে থাকতে পারলো না হুমকি সুমকি কত রকম করলো এখন আজকে প্রেসিডেন্ট আসলো প্রেসিডেন্টের সাথে দেখা করতে গেল। রাস্তার মধ্যে আটকে তাদেরকে মারধর করলো কারণ বাইকে বাঙাশুরা হলো হেলমেট ভাঙলো তারপরে তার উপর মারধর করলো আমার অসুখ বিশ্বাস মধ্য কৃষ্ণপুর কোম পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট এখন আমরা নিখোঁজ তো আমি পুলিশের কাছে আসলাম থানায় আসলাম কারণ আমরা অটোমেটিক্যালি আমরা থানায় আশ্রয় নিতে হবে তো এটা খুবই দুর্ভাগ্য এই রাজ্যের জন্য এই রাজ্যের জন্য খুবই দুর্ভাগ্য শুধু তাই নয় এই রাজ্যের নতুন প্রজন্মদের জন্য দুর্ভাগ্য